ফাতেমার বুঝতে আর বাকি নাই, সবার আগে আমি আব্বার সাথে কবরে দেখা হবে, জান্নাতে দেখা হবে। আল্লাহর হাবিবের জীবদ্দশায় এই কথা ফাতেমাকে জানায়া দিলেন। দিন যায়, রাত যায়, কয়েক মাস পরে হযরতে ফাতেমা অসুস্থ হয়ে গেলেন। মৃত্যুর সময় ঘনায় আসলো, মৃত্যুর সময় ঘনায় আসলো, রমজান মাস শুরু হয়ে গেছে। রোজা রাখছে, সেহরি খাইছে, রোজা রাইখা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহিরে গেলেন। ঘরের ভিতরে আইসা দেখে ঘরটা সুন্দর করে সাজানো গুছানো, বিবিটাও অন্য দিনের চাইতে আজকে সুন্দর পোশাক পরে সেজে গুজে বসে আছে। ঘরের ভিতরে যাইয়া যদি দেখেন আপনার বউটা সেজে গুজে আছে আপনার জন্য, তখন স্বামীর মনটা খারাপ লাগবে না ভালো লাগবে? কিন্তু আমাদের সমাজের মেয়েরা, অধিকাংশ মহিলারা স্বামীর কাছে সাজে না। বিয়ে বাড়ির যাবে, মার্কেটে ঘুরতে যাবে, তখন সাজে। ও মা, পর পুরুষকে দেখাইবার জন্য সেজো না, স্বামীর জন্য সাজবা। আমরা পুরুষরাও মোহাব্বতের মাইর দিবেন না সাজলে। যে অন্য বাড়িতে গেলে সাজবা তো পরের কথা, যতক্ষণ আমি ঘরে থাকবো ততক্ষণ সবচেয়ে বেশি সাজবা। এটা জান্নাতি মহিলাদের স্বভাব, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমাদের মা বোনদেরকে জান্নাতি মহিলা বানাও, সুবহানাল্লাহ বলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হযরতে ফাতেমা ঘর পরিপাটি করে সুন্দর করে সাজায় গুজায় রাখছে, দেইখা মনটা ভীষণ খুশি হয়ে গেছে। হযরত আলী ফাতেমাকে ডাক দেয়া বলে, হ্যাঁ ফাতেমা, কি হয়েছে তোমার, কি হয়েছে, এত খুশি বাসি কেন? ফাতেমা রাদিয়াল্লাহু আনহা স্বামীকে ডাক দেয়া বলে, হ্যাঁ স্বামী আমার, আপনার সাথে আমার কিছু আলাপ আছে। এদিক দিয়ে হাসান হোসাইনকেও নতুন পোশাক পরিধান করাইছে, নতুন জামা কাপড় বানায়া দিছে, কারণ সুন্দর সুন্দর পোশাকগুলো পরায়া পরিপাটি করছে। হাসান হোসাইনকে ইশারা দিলেন, তোমরা অন্য কোথাও যাও। এরাও ছোট মানুষ, মুচকি মুচকি হাইসা খেলাধুলা করার জন্য বের হয়ে গেলেন। কারণ সন্তান যখন আস্তে আস্তে বড় হয়, এরা যখন দেখে মা সাজতেছে, বাবাও ঘরে আসছে, তখন খুশি হয়। কারণ আমার মা সেজেছে আমার আব্বাকে দেখানোর জন্য। জোরে কোন সুবহানাল্লাহ।
হাসান হোসাইন অন্যত্র সরে গেলেন। এদিক দিয়ে হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা স্বামী আলীর কাছে ডাক দেয়া বলে, স্বামী আমার, আজকে সুন্দর করে সাজার কারণটা বুঝি শুনবেন? কয়, হ্যাঁ। আমি গত রাতে অথবা সেহরি খাওয়ার পরে ঘুমাইছিলাম, দুটোটাই রেওয়ায়াত আছে। আমি ঘুমাচ্ছিলাম, ঘুমের ঘরে স্বপ্নে দেখি আমার আব্বা দু জাহানের সর্দার আমার বালিশের পাশে আইসা বসে গেছে। আমার মাথার মধ্যে হাত বুলায়া বুলায়া আমার আব্বা রহমাতুল্লিল আলামিন আমার কানে কানে শোনা দিলেন, হ্যাঁ ফাতেমা, তুই আমার মোহাব্বতের একটা মেয়ে, আর অপেক্ষা করতে হবে না। সেহরি খাইছো দুনিয়ার স্বামীর ঘরে, আর ইফতারি করবা জান্নাতে তোমার আব্বার সঙ্গে। জোরে কন সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ التي كنتم توعدون। যারা ঈমান আনবে, নেক আমল করবে, তাদের মরণটা হবে সুন্দর মরণ। ফিরিস্তারা মৃত ব্যক্তির সামনে আইসা দাঁড়া যাবে, দাঁড়ায় বলবে, হ্যাঁ ইমানদার, তুমি ইমানওয়ালা ছিলা, আমলওয়ালা ছিলা, ইসলামের উপরে অটল ছিলা, তোমার ভয় নাই, আমরা ফিরিস্তারা তোমাকে নেওয়ার জন্য আসছি। জান্নাতের হুর গেলমানরা তাকে ওয়েলকাম জানাবে, এদিক দিয়ে ফিরিস্তারা তাকে সংবর্ধনা জানাবে, ফিরিস্তাদের সাথে সাথে হুর পরীরাও তার দিকে তাকায় থাকবে। আল্লাহর বান্দা বান্দি নেককার নেককারিন হলে জান কবজ করবে ফিরিস্তা আজরাইল, কষ্ট হবে, কিন্তু জান্নাতের ফিরিস্তাদের দিকে তাকায়া, হুর গিলমানদের দিকে তাকায়া জান কবজের কষ্ট মুহূর্তের মধ্যেই ভুলে যাবে। জোরে কন সুবহানাল্লাহ। হযরত ফাতেমার মরণ হয়ে যাবে। এদিক দিয়ে হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসান হোসাইনকে ডাক দেয়া বলে, হে হাসান আর হোসাইন, হে বাবারা, তোমরা যাও, তোমার নানার সাথে একটু সাক্ষাৎ করে আসো।
সাক্ষাৎ করার অর্থ হলো, হাসান হুসাইন আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের রওজা আতহারের সামনে যায়া যখন সালাম দিতেন, "আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ", আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন তাদের সালামের জবাব দিতেন। হাসান হুসাইন নিজের কান দ্বারা শুনতেন। জোরে কন সুবহানাল্লাহ। হাসান হুসাইন পয়গম্বর তথা নানাজির কবরের পাশে গেলেন, রওজায়ে আতহারের পাশে দাঁড়ায় যখন সালাম দিলেন, নানাজি সালামের জবাব দিয়া ডাক দিয়া বলে, "হে হাসান, হে হুসাইন, তোমরা আমার এখানে কেন আসছো এই মুহূর্তে?" হাসান হুসাইন চোখের পানি ফেলে কান্দে না। আল্লাহর হাবিব বললেন, "হাসান হুসাইন, তোমরা খুশি বাসি আমার সামনে কেন আসলা?" কয়, "আম্মা পাঠাইছে আপনাকে সালাম দেওয়ার জন্য, আপনার রওজা আতহারে আসার জন্য।" আল্লাহর হাবিব রওজা আতহার দেখে বলে, "হ্যাঁ হাসান, হ্যাঁ হুসাইন, হ্যাঁ নাতিরা, তোমরা আমার কবরের পাশে আর দাঁড়ায় থাকার সময় নাই। আমার রওজা আতহারের পাশে দাঁড়ায় আমার সাথে কথা বলার বহুত সময় পাইবা। তোমরা জানো না, কিছুক্ষণ পরেই তোমার মা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। হ্যাঁ নানাজিরা, তোমরা এখানে থাইকো না, তোমরা তোমার মার কাছে চলে যাও। জীবনের শেষ দেখা তোমার মার এক নজর দেইখা লও।" সুবহানাল্লাহ বলে। হাসান হোসেন চোখের পানি ফেলে আবার কান্দে আর মার কাছে দৌড়ায় যায়, মাকে জড়ায় ধরছে। "এ মা, তুমি বুদ্ধিমানের মতো চালাকি করে আমাদেরকে কেন নানার কাছে পাঠাইলা? নানা বলে দিয়েছেন তুমি নাকি দুনিয়া থেকে বিদায় হয়ে যাইবা।" হযরত আলী রাদিয়াল্লাহু আনহা জীবনে সব চাইতে সাকসেসফুল একটা মানুষ, কামিয়াব অর্জন করনেওয়ালা একটা মানুষ। বিবিটাও ভালো, জান্নাতের সর্দারিনী মহিলা ফাতেমাতুজ জাহরাকে পেয়েছিল। দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, নিজেও কান্দে, ফাতেমাও কান্দে, হাসান হুসাইনও কান্দে। হঠাৎ করে আলী ডাক দেয়া বলে, "হ্যাঁ ফাতেমা, তুমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবা বুঝতে পারলাম, কিন্তু এতগুলো গরম পানি কেন চুলায় বসায় রাখলা? দেখতেছি আমার পরনের কাপড় ছাড়া সব ব্যবহৃত কাপড়গুলো তুমি বালতিতে ভিজায় রাখলা। হাসান হুসাইনের পরনের কাপড়গুলো ছাড়া সব কাপড় তুমি বালতিতে ভিজায় রাখলা। তুমি না দুনিয়া থেকে বিদায় হয়ে যাইবা?" মা ফাতেমা হাসান হুসাইনের চেহারার দিকে তাকায় একবার, স্বামীর নুরানি চেহারার দিকে তাকায় একবার, চোখের পানি ফেলে কান্দে আর ডাক দিয়া বলে, "হ্যাঁ স্বামী আমার, আমি এই মুহূর্তে যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, তাহলে আপনাদের কাপড় চোপড়গুলো কে ধুইয়া দিবে?" সুবহানাল্লাহ বলে।
আমি আপনাদের কাপড় চোপড়গুলো ভিজায় রাখলাম, আমি আমার মৃত্যুর আগে আপনাদের কাপড় চোপড়গুলো পরিষ্কার করে তারপরে দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। কয়, এতগুলো রান্না বান্না কার জন্য করো? আটা পিসাইছো কেন? আটার খামিরা এতগুলো কেন বানাইলা? কয়, আটার খামিরা বানায়া কয়েকদিনের রুটি বানায়া দিয়া যায়, আমি বিদায় হয়ে গেলে আপনাদেরকে কে রুটি বানায়া খাওয়াইবে? এই স্বামী আমার, এই কথা শুনে হযরতে আলী আরো কান্নায় ভেঙে পড়লেন। হযরতে ফাতেমা ডাক দিয়া বলে, এই স্বামী আমার, আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, হাজার হাজার মানুষ আইনা আমার জানাজা পড়ায়েন না। এই স্বামী আমার, আমাকে আপনি একা গোসল দিবেন, কাফন পরাইবেন, একা আমাকে দাফন করে দিবেন। এদিক দিয়ে হযরত আলী বিবি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে তার লাশ গোসল করাইলেন, কাফন পরাইলেন, কিন্তু একা একা লাশটা কেমনে নিয়ে যাবে? এদিক দিয়ে দরজায় আইসা কে যেন সালাম দিছে। আলী দরওয়াজা খুললেন, তাকায় দেখে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আবু যর গিফারি ডাক দিয়া বলে, হে আলী, কথাবার্তার এক ফাঁকে আদান প্রদানের পর একজন আরেকজনকে ভালো মন্দ জিজ্ঞেস করে দেখছে একজন আরেকজনকে দেইখা কাঁদতেছে। আলী ডাক দেয়া বলে, হে আবু যর, এই মুহূর্তে তুমি কেন আসলা? কয়, আমি আসি নাই, আমি একটু ঘুমাচ্ছিলাম, ঘুমের ভিতরে স্বপ্নে দেখি আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন আমাকে বলে, আবু যর, আমার মেয়ে ফাতেমা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, ফাতেমাকে দাফন করতে হবে। আমার মেয়ের জামাই আলী একা পারবে না, তাড়াতাড়ি ঘুম থেকে উইঠা সেখানে যাও, তার দাফনের ব্যবস্থা করো। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আর আবু যর মিলে দুজনে সেখানে চলে গেলেন। লাশটা নিয়ে জান্নাতুল বাকি কবরস্থান মদিনার পাশে চলে গেলেন। সেখানে যেয়ে ফাতিমার কবরস্থানে নামলেন হযরত আলী। কবরের দিকে তাকায়া আবু যর ডাক দিয়া বলে, হ্যাঁ কবর, তোমার ভিতরে যাকে দাফন করতেছি তিনি কিন্তু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। জোরে কোন সুবহানাল্লাহ।
কবর থেকে কোনো আওয়াজ আসে না। হযরতে আবু যর আবার ডাক দেয়া বলে, হ্যাঁ কবর, সাবধান, এই মহিলাটার সাথে কিন্তু বেয়াদবি করিও না। এটা কিন্তু আর কেউ নয়, সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতের যুবকদের সরদার হযরত হাসান হুসাইনের আম্মা ফাতেমার কবর এটা। সাবধান, ফাতেমার সাথে কিন্তু তুমি কোনো বেয়াদবি করবা না। এবারও কবর থেকে কোনো আওয়াজ আসে না। এক পর্যায়ে হযরত আবু যর গিফারি ডাক দিয়া বলে, এ কবর, তোমার ভিতরে এমন একজন মহিলাকে দাফন করতেছি, যেই মহিলাটা হলো আল্লাহর নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ফাতেমা। কবর আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহ, আমার জবান খুলে দাও। জবান খুলে দিলে কবর ডাক দিয়া বলে, এ আবু যর, জান্নাতের সর্দার, যুবকদের সর্দারের মাকে আমি কবর চিনি না। জান্নাতের আসাদুল্লাহিল গালেব আলীর স্ত্রীকে আমি চিনি না। জান্নাতের সর্দারিনী ফাতেমাকে আমি চিনি না। আল্লাহর নবীর মেয়েকে, তার আইডি কার্ড আমার দেখার সুযোগ নাই। এই কবরে কে আসবে, কে যাবে, সেটা দেখা সময় আমি কবরের নাই। তবে ইমান আমল নিয়া যদি আমার কাছে আসতে পারো, তাহলে কবরটা হবে জান্নাতের বাগান। জোরে কন সুবহানাল্লাহ। হযরত ফাতেমার আলী অভিমান, মান অভিমান, একজন আরেকজনের সাথে রাগ করে বসলেন। হয়তো ফাতেমা কিছু চাইছে, হযরত আলী সেই আশাটা পূরণ করে নাই। হযরতে ফাতেমা বাবার বাড়ি চলে গেলেন, বাবার পাশে যায় বসে গেছে। হযরত আলীও বুঝতে পারছেন, পিছনে পিছনে চলে গেলেন। আলী আসার টের পায়ে ফাতেমা লাজুক মানুষ, স্বামীর সামনে বাবার কাছে বিচার দেওয়ার সাহস পায় না। সুবহানাল্লাহ। আর আমগো অনেক দাজ্জাল বউ এমন আছে, কয়, "আব্বা, আমারে পিটাইয়া আবার আমার পিছে পিছে আইছে, আপনার সামনে দেখে আমারে মারে নাই।" বাপে কইব, "তারে অ্যারেস্ট কর আগে।" এমন আছে না নাই? আর আল্লাহর হাবিব ডাক দেয়া বলে, "হ্যাঁ ফাতেমা, কি হয়েছে তোমার?" ফাতেমা কিচ্ছু কয় না। হযরত আলী বলে, "ওগো আল্লাহর হাবিব, এমন এমন ঘটনা, ফাতেমা আমার সাথে রাগ করেছে। আমরা হলে বলতাম তোমার ভাত খাওয়াইতাম না, আমার মেয়ের কি পাত্রের অভাব পড়ছে নাকি?" আর আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, "হ্যাঁ ফাতেমা, আলীরে আমি পছন্দ কইরা তোমাকে তার কাছে তুইলা দিছি।
আর এই অভাবের সংসারে তুমি ধৈর্য ধারণ করবা, তোমার ধৈর্যটা একটু কম দেখা যায়। হ্যাঁ মা, তোমার ধৈর্যটা আরো বাড়ায় দাও, তোমরা মিলে মিশে চলবা, তোমাদের সংসারটা আল্লাহ জান্নাতি সংসার বানায় দিবে। দেখবেন স্বামী স্ত্রী যদি সুখের হয়, ঝগড়া বিবাদ না হয়, এই সংসারটা দুনিয়ার জান্নাত। ঠিক না বেঠিক বলেন? এক বক্তা মাহফিলে যায় ওয়াজ করতেছে, এই জান্নাতের ভিতরে আল্লাহ হুর দিব, গেলমান দিব, খানা দিব, বউ দিব, সব দিব। এক মুরব্বী ডাক দিয়া কয়, হুজুর আমার একটা কথা। কয়, কি কথা? কয়, হুজুর আমরা ঘরের হেতিনও থাকবো নাকি? হুজুরে কয়, হ্যাঁ। কয়, আমরা ঘরের হেতেন যদি থাহে তাহলে আমার জান্নাত দরকার নাই, আমার জাহান্নামই বালা। আমার কলজাটা বিরান করে লাইছে। এমন কিছু দাঁত বউ নাই না, আমার খানা বন্ধ হয়ে যাবে মহিলারা শুনলে আবার। হে মা বোনেরা, ফাতেমা কেমন স্বামীর আদর করতেন। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, তোমার ধৈর্য আরো বাড়াও। আর আমরা হলে বলতাম, আমার মেয়ের সাথে ঝগড়া, তোমার কাছে আমার মেয়েটা বিবাহ দিছে, এত বড় স্পর্ধা তোমার, আমারে চিনস বেটা, আমারা দেখলে তো বড় বড় অফিসাররা কাঁপে, আর তুই আমার মেয়েরা মারছস। এমন ধমক দেবেন না, শ্বশুর আসেনিও। তুমি কি আল্লাহর নবীর চাইতে বড় দাপটশালী হয়ে গেছেন নাকি? আল্লাহর হাবিব ডাক দেওয়া বলে, হে ফাতেমা, তোমার ধৈর্য আরো বাড়াও, স্বামীর খেদমত করো, স্বামীর পায়ের নিচে তোমার জান্নাত অথবা জাহান্নাম। জোরে কোন সুবহানাল্লাহ। লম্বা কথা, এত কথা বলা যাবে না। হযরত আলীর আর ফাতেমার সংসারে আল্লাহ দুইটা ছেলে দিছে, একজনের নাম হাসান আর একজনের নাম হোসাইন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিবরে ঘোড়া বানায় আল্লাহর হাবিবের ঘাড়ের উপরে সাওয়ার হয়। একদিন হযরত হাসান হোসাইন বাবারে জিজ্ঞেস করে, তথা আল্লাহর হাবিবের কাছে জানতে চাইলেন, নানাকে জিজ্ঞেস করলেন, হ্যাঁ নানা, তুমি দামি নাকি আমি দামি? সুবহানাল্লাহ। আল্লাহর নবীরে জিগায়, আপনি দামি না আমি দামি? হ্যাঁ নানা, তোমার আব্বার নাম কি? কয় আব্দুল্লাহ। কয় শুধু আব্দুল্লাহ? আমার আব্বার নাম জানো? আমার আব্বার নাম আসাদুল্লাহিল গালেব। আমার আব্বা আসাদুল্লাহিল গালেব হযরত আলী। সুবহানাল্লাহ কন না।
কয়, নানা, তোমার আম্মার নাম কি? কয়, আমেনা। শুধু আমেনা? আর আমার মা হলো ফাতেমা সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। সুবহানাল্লাহ। হ্যাঁ নানা, তুমি দামি না আমি দামি? হ্যাঁ নানা, তোমার দাদার নাম কি? তোমার নানার নাম কি? তোমার নানির নাম কি? হ্যাঁ দাদা, হ্যাঁ নানা, তোমার নানার নাম কি? কয়, আমার নানার নাম অমুক, আমার দাদার নাম অমুক। কয়, আমার নানা হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নানি হলেন খাদিজাতুল কুবরা। জোরে কোন সুবহানাল্লাহ। এ নানা, এত বুঝছো না, তুমি দামি না আমি দামি, এবার খেয়াল করো। সুবহানাল্লাহ কন না। দাম যত দিক দিয়ে বাড়ক, রাসূলের জন্যই তো বাড়ল। নানা নাতির মস্কারা মজাক চলতেছে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ফাতেমার কাছে যখন খাবার নিয়ে পিড়াপিড়ি করত দুজন ভাই মিলে, পেটে ক্ষুধার যন্ত্রণা। হাসান হুসাইন মার কাছে যা বলে, হে মা, খাবার দাও। কয়, আমার কাছে খাবার নাই, তোমার নানার কাছে যাও। নানার কাছে যায় বসে থাকতেন। পরবর্তীতে হাসান আর হোসাইন বলে, কয়েকদিন যাবত আমাদের চুলায় আগুন জ্বলে না, আমাদের পেটে খাবার নাই, কিন্তু নানাজির চেহারা মোবারকের দিকে তাকাইলে কয়েকদিনের ক্ষুধা যন্ত্রণা দূর হয়ে যাইত। জোরে কোন সুবহানাল্লাহ। একদিন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়াল করে তাকায় দেখলেন ফাতেমা অনেক অসুস্থ শরীর, অসুস্থ শরীর, সুস্থ হতে হবে। বললেন, হ্যাঁ স্বামী আমার, আমার একটা আনার লাগবে, আনার খাওয়াও। একদিন ঘটনাটা হয়তো বলেছিলাম জুমার বয়ানে। হ্যাঁ বাবা, হ্যাঁ স্বামী আমার। হযরতে ফাতেমা আলীর কাছে বলে, হ্যাঁ স্বামী আমার, আমি অসুস্থ মানুষ, আমার মন চায় একটা আনার ফল খাইলে আমার অসুস্থতা সুস্থ হয়ে যাবে। আলীকে 1 দেরহাম দিয়া পাঠাইয়া দিলেন, একটা আনার কিনে আনবা। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বাজারে গেলেন, অথবা কিছু একটা বিক্রি করে একটা আনার কিনে বাড়ির দিকে রওনা হলেন। পথিমধ্যে একজন ভিক্ষুক অসুস্থ বুড়া মানুষ ডাক দিয়া বলে, আলী, কোথায় যাও? কয়, আল্লাহর নবীর মেয়ে ফাতেমা আমার বিবি অসুস্থ, একটা আনার খাইতে মন চাইছে, আনার নিয়া যাই। বৃদ্ধ ভিক্ষুক পথিক ডাক দেয়া বলে, আলী, আজকে কয়েকদিন যাবত আমার পেটে কোনো খাবার নাই, আমি অসুস্থ হয়ে গেছি। হ্যাঁ আলী, তোমার হাতে যে আনারটা আছে, সেই আনারটা যদি আল্লাহর ওয়াস্তে আমাকে দাও, আমি খাই, হয়তো আমার ক্ষুধাও দূর হবে, রোগও ভালো হবে। জোরে কন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ডাক দেয়া বলে, হ্যাঁ পথিক মুসাফির, তুমি আল্লাহর ওয়াস্তে চেয়েছো, আল্লাহর ওয়াস্তে কেউ ভিক্ষা করতে আসলে আমি ফেরত দিতে লজ্জা পাই। সুবহানাল্লাহ। আলী ডাক দিয়া বলে, এদিক দিয়ে নবীর কন্যা ফাতেমা অসুস্থ, তিনিও আনার খাইতে মন চাইছে, তুমিও আল্লাহর ওয়াস্তে ভিক্ষা চাইছ, দুজনের মনটাই খুশি থাক, অর্ধেকটা আনার তুমি খাও, বাকি অর্ধেকটা আনার আমার স্ত্রীর জন্য রেখে দিলাম। জোরে কন সুবহানাল্লাহ। ভিক্ষুক বড় চালাক, অর্ধেক আনার খায়া, আলী, আমার অর্ধেকটা শরীর সুস্থ হয়ে গেছে, বাকি অর্ধেকটা যদি দেও, তাহলে পুরাটা শরীর সুস্থ হইব। সুবহানাল্লাহ কন না। হ্যাঁ আলী, আমি অর্ধেক শরীর সুস্থ, অর্ধেক পেট ভরছে, বাকি অর্ধেকটা আনার আমাকে দাও যদি, তাহলে আমি পরিপূর্ণ সুস্থ হব। আল্লাহর ওয়াস্তে দাও। আলী বাকি আনারটাও দিয়ে দিলে। এবার ভিক্ষুক ডাক দেয়া বলে, আলী, এবার আল্লাহ আমাকে পুরাই সুস্থ বানায় দিছে। জোরে কন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, এদিক দিয়ে খালি হাতে আনার ছাড়াই ঘরে পৌঁছিয়া গেলেন। আমাদের বিবিরা হলে বলতো, তুমি আনার ভিক্ষুকরে খাওয়াইছো, আমারে কি খাওয়াইবা? ঠিক না বেঠিক? একদিন একটা কিছু না আইনা দেখেন, সপ্তাহে একদিন শুক্রবারে আপনার বউ কইছে, আজকে একটা আমার জন্য মজার কিছু আইনো। কি আনবো? 1 কেজি আনার আইনো বা 1 কেজি আপেল আইনো। আপনি যদি ইচ্ছে করে না আইনাও টেস্ট করে দেখেন, আমি ভুইলা গেছিলাম। কিছু কিছু বিবিরা উল্টা ধমক দিবে, আমার লেগে অইলেই ভুইলা যাওগা, কবে শান্তি পাইছিলাম তোমার সংসারে আইসা? কবে শান্তি পাইছিলাম? সারা বছর সুখে থেকে একদিন একটু কম পড়লেই খবর আছে। এমন আছে না নাই? ইল্লা মাশাআল্লাহ, কিছু মা বোন আছে ভালো। আল্লাহ মা বোনদেরকে ফাতেমার মতো বানাও, জোরে কন আমিন। হযরত আলী খালি হাতে ঘরে গেলেন। হযরতে ফাতেমা বিনতে মুহাম্মদ, হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, হে স্বামী, আমার খালি হাত কেন, আনার কই?
বিস্তারিত ঘটনা শোনাইলেন, ফাতেমা, আমি তোমার জন্য আনার কিনে রওনা হয়েছিলাম। পথিমধ্যে একজন ভিক্ষুক আনার চাইল আল্লাহর ওয়াস্তে, তাই তারে অর্ধেকটা আনার দিলাম, বাকি অর্ধেকটা তোমার জন্য আনছিলাম। বাকি আনারটাও সে আল্লাহর ওয়াস্তে চাইলে সেটাও দিয়া দিলাম। ফাতেমা তো আর আমাদের বিবিদের মতো না। ফাতেমা ডাক দেয়া বলে, হ্যাঁ স্বামী আমার, আমার জন্য আনার কিনে আমাকে আইনা যদি খাওয়াইতেন যেমন খুশি হতাম, আল্লাহর ওয়াস্তে ভিক্ষুক ভিক্ষা চাইছে, ভিক্ষুককে খাওয়াইছেন, আমি খাইলে যেমন খুশি হতাম, এর চাইতে বেশি খুশি হয়ে গেলাম। জোরে কন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বিবিরে না খাওয়ায়ও খুশি। ফাতেমা যখন এই কথা বললেন,